দুই হাজার ছাব্বিশ সালের এত সুন্দর পাঞ্জাবি আমাদের থেকে কম দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এই ধরনের জিপার পাঞ্জাবি সারা বাংলাদেশ কাঁপাবে, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, কেউ দিতে পারবে না এরকম জিপার সিকোয়েন্স পাঞ্জাবি। আমরা ভাই শুধু পাঁচশো ছয়শো টাকার পাঞ্জাবি কিন্তু দেই না, তিনশো টাকাও পাঞ্জাবি দেই। এরকম অফার আর কোথায় পাবেন? লোগো করা এবং হাতে পাইপেন কফাতা করা, ঠিক আছে?
ও জোস, এগুলো হবে চারশো টাকা করে।
কফা চারশো টাকা করে। হ্যাঁ, এগুলো কফাতার ভিতরে, হ্যাঁ, পুরো ব্ল্যাক, এগুলো পাবেন।
ওকে ভাইয়া,
এটা দুটা কালারই পাবেন, এটা আপনারা তিনশো টাকা করে পাবেন।
মাত্র। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের জন্য কিছু পাঞ্জাবি কালেকশন দেখান। যারা মূলত নতুন উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন যে দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করার জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে। কারণ আজকে চলে আসলাম হচ্ছে ভাইজান পাঞ্জাবিতে, আমাদের লিটন ভাইয়ার শোরুমে। ভাইয়ারা কিন্তু নিজেরাই এই ধরনের পাঞ্জাবিগুলো ম্যানুফ্যাকচার করে থাকে, তাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যার জন্য কিন্তু একেবারে সরাসরি আপনারা ফার্স্ট পার্টি থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো গ্র্যাব করতে পারবেন এবং যার বাজার মূল্য থাকবে অনেক কম। এই ধরনের পাঞ্জাবিগুলো কিনে আপনারা কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর সেই সম্পর্কে আজকে আমাদেরকে তথ্য দিবে হচ্ছে আমাদের লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, ঈদের জন্য এবার আপনারা কি পরিকল্পনা করেছেন?
ঈদের জন্য প্রতি বছরে যেরকম পরিকল্পনা থাকে, কোনো বছরের ডিজাইনের সাথে কোনো বছরের ডিজাইনের মিল থাকে না। ইনশাল্লাহ এবারও চেষ্টা করেছি, আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু করার এবং সর্বোচ্চ ভালো মানের ভালো ডিজাইনের করার। তো আমি আর কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই।
হ্যাঁ ডেফিনেটলি ব্রাদার, এগুলো হবে তিনশো টাকা করে।
এগুলো আপনারা পাবেন তিনশো টাকা করে।
এই যে দেখেন, এগুলো কিন্তু ফুললি ম্যাচিং করা থাকবে, হাত কলার
জি, হাতে কলারে, হাতে কলারে কন্ট্রাস্ট করা এবং আপনার স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটনের ভিতরে হবে। ওকে
এগুলোর মধ্যে চারটা পাঁচটা কালার পাবেন। শুধু আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনারা সম্পূর্ণ কালেকশন নিয়ে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। অনেক পাঞ্জাবি আছে, অনেক ডিজাইন আছে, আপনারা এখনই চলে আসুন।
এই যে আরেকটা দেখতেছেন, এগুলো পাবেন তিনশো টাকা করে।
তারপরে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সুন্দর,
এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন ইনশাল্লাহ।
চারটা কালার পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপরে পেয়ে যাচ্ছি এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই যে আরো একটা দেখতেছেন ব্ল্যাকের ভিতরে, আমি যেটা পরে আছি এটার উপরে হইতেছে হোয়াইট আর এটার হইতেছে উপরে ব্ল্যাক। এগুলো পাবেন, এটা দুটা কালারই পাবেন।
ওকে ভাইয়া,
এটা আপনারা তিনশো টাকা করে পাবেন, মাত্র তিনশো টাকা করে,
মাত্র তিনশো তিনশো টাকা। দেখছেন কত সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছি। আর ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি হোলসেল প্রাইস?
Wholesale price, কোনো রিটেলের সুযোগ নেই।
এখানে কোনো রিটেলের সুযোগ নেই। আচ্ছা
যারা নেবেন অবশ্যই সর্বনিম্ন বারো পিস নিতে হবে। সেটা আপনি রেশু করেও নিতে পারেন, রেশু ছাড়াও নিতে পারেন, আপনার সাইজ মতো আপনি নিতে পারবেন।
ওকে ঠিক আছে ভাইজান। এই যে দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
এটা আবার সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এটা হাতা কলারে এমব্রয়ডারি করা এবং মাঝখানে দেখবেন যে ম্যাচিং সুতা দুই পাশে আর মাঝখানে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটার মধ্যে দুটা কালার পাবেন, সাদা এবং কালো।
ওকে ঠিক আছে, দুইটা কালার হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন
হ্যাঁ, এই যে এই যে সাদাটা দেখেন, এটা হচ্ছে সাদার ভিতরে, এটা দুটা কালার পাবেন।
এটা হচ্ছে হোয়াইটটা, এখানেও কিন্তু দেখেন কালারিং আছে। এখানে আসলে কি অনেক ধরনের ভ্যারাইটি পাঞ্জাবি আছে, দামটাও কিন্তু বিভিন্ন রেঞ্জের থাকবে।
আরো একটা দেখেন, এটা হচ্ছে কি আপনার
এমব্রয়ডারি করা আছে একটা এই পাশে।
এমব্রয়ডারি লোগো করা এবং হাতে পাইপেন কফাতা করা, ঠিক আছে, কফাতা করা, এটাও আপনার সাড়ে তিনশো টাকা করে আপনারা পাবেন ইনশাল্লাহ।
ও জোস, তিনশো পঞ্চাশ টাকা করে হবে হোলসেল প্রাইস।
জি, এই যে এমব্রয়ডারি আরও একটা দেখেন, কলারে এবং হাতে এমব্রয়ডারি করা, এটার মধ্যে চারটা কালার পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের পাঞ্জাবিগুলোর সাইজ হয় কি কি?
আমাদের সাইজ হয় চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, কিছু পাঞ্জাবির ছিচল্লিশও আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে দেখতেছেন সিকোয়েন্সের কাজ করা এবং জিপার দেওয়া, হ্যাঁ, হাতে কলারে সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন।
সিকোয়েন্সের ভিতরে, এটা হচ্ছে জিপারের ভিতরে। এই পাঞ্জাবিটাও সুন্দর আছে, রেটগুলা কম থাকবে ইনশাল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি।
এই যে দেখতেছেন হাতে কলারে সিকোয়েন্সের কাজ করা।
দুই হাজার ছাব্বিশ সালের ব্র্যান্ড নিউ সিকোয়েন্সের ভিতরে পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
এই যে আরো একটা দেখেন, হাতে কলারে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালার, আমরা দেখাই দিই, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
হুম,
আর ভাই, আপনাদের শোরুমটা সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
বাসা আমার এখানেই, তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো সময় আসতে পারেন, ঠিক আছে।
হুম,
আর সব সময় সব দিনই খোলা। এখানে আমি আপনাকে বলবো না যে অমুক দিন বন্ধ অমুক দিন বন্ধ, এটা সবসময় খোলা থাকে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
এগুলো আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আর ভাই, এরকম কোনো বাধ্যকতা আছে যে হোলসেলের ক্ষেত্রে এত পিছিয়ে নিতে হবে?
না, হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
সর্বনিম্ন বারো পিস।
এগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন
ভাই একটা সত্যি কথা বলবেন, আপনাদের পাঞ্জাবি থেকে রং উঠবে?
ইনশাল্লাহ। আমি দীর্ঘ দিন ধরে ব্যবসা করতেছি, আপনারা দেখতেছেন প্রায় ছয় সাত বছর হয়ে গেল আমার এই ব্যবসার বয়স, এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো বাংলাদেশে মনে হয় কোনো কোম্পানি নেই যে শুধু এই এক পাঞ্জাবি নিয়ে বিজনেস করে। যতগুলো কোম্পানি আপনারা দেখবেন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, বাট আল্লাহর রহমতে, আল্লাহ আল্লাহ রাসুলের দয়ায় এবং আপনাদের দোয়ায় আমি বারো মাসই পাঞ্জাবি তৈরি করি এবং পাঞ্জাবিরই বিজনেস করি, এই রাসুলের সুন্নতি পোশাকটারই বিজনেস করি।
আচ্ছা
আমি এতটুকু গ্যারান্টি দিব যে আমার কাপড়ের কোনো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং কষ উঠবে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন থেকেই যায়, সেটা হচ্ছে মানুষ কেন আপনাদের শোরুমে আসবে? আপনি যদি সেই সম্পর্কে আমাদেরকে ব্যাখ্যা দিতেন ভালো হতো।
মানুষ এই জন্যই আসবে যে আমি যা বলবো ইনশাল্লাহ তাই পাবে,
মানে আপনার কথার কাজে মিল থাকবে।
কথা কাজের সাথে মিল থাকবে, কাপড়ের গ্যারান্টি দিব, সুইংয়ের গ্যারান্টি দিব। এছাড়া আমার ডিজাইনগুলো একবারে আনকমন ডিজাইন হবে, যে পাঞ্জাবিগুলো নিয়ে আপনি ভালো সেল করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন।
ওকে, এগুলো হবে চারশো টাকা করে।
এগুলো ভাইয়া চারশো টাকা করে। হ্যাঁ, এগুলো কফাতার ভিতরে, হ্যাঁ, সাইডে হইতেছে কার আপনার কন্ট্রাস্ট করা এবং এই পাশে হইতেছে কার সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে কলারেও সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, ওকে, দাম কত হবে ভাই?
এগুলো চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা। আচ্ছা, যারা মূলত নতুন ব্যবসা করতে চাচ্ছে অথবা যারা রিসেলার আছে, হ্যাঁ স্টুডেন্ট আছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কি?
তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে। সামনে ঈদকে কেন্দ্র করে তারা যদি বিজনেস করতে চায়, আপনি সামান্য কিছু পাঞ্জাবি নিয়ে, অর্থাৎ প্রত্যেকটা পাঞ্জাবির এক পিস এক পিস করে স্যাম্পল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। এবং আপনারা যে বিজনেসটা শুরু করবেন স্যাম্পল নিয়ে, আপনি ধরেন যে আপনার এখান থেকে বিশ পিস স্যাম্পল নিয়ে গেছেন, বিশ পিস স্যাম্পল নিয়ে গেছেন, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু চারশো টাকা করে।
জি,
আমি দেখাই আর কথাটা বলি।
মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, বিশ পিস পাঞ্জাবি নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আপনারা এই কি বলে আপনার
রিসেলিং ব্যবসাটা শুরু করতে পারবেন আর কি।
ব্যবসা করবেন। আপনারা বিভিন্ন জায়গাতে আপনার ওই স্যাম্পল দেখে অর্ডার নেবেন। এগুলো মাইক্রো স্টিচের মধ্যে, এটা দশটা কালার পাবেন, দশটা কালার পাবেন।
আচ্ছা,
এগুলো আপনারা চারশো টাকা করে পাবেন।
চারশো টাকা করে।
তো
আচ্ছা, আপনি যে আমাদেরকে বললেন যে বিশ পিস নিতে হবে, এটা কি তাদেরকে মানে ফার্স্টে টাকা দিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে নিতে হবে। আপনি ওই বিশ পিস থেকে আপনি বিভিন্ন দোকানে বা বিভিন্নভাবে আপনি অনলাইনে অর্ডার করবেন। অর্ডার করার পরে যেগুলো অর্ডার পাবেন আপনি ওগুলো সেল করবেন, আর যেটা পাইবেন ওটা আপনি এক্সচেঞ্জ করে নেবেন।
ওকে, ঠিক আছে।
এগুলো আপনার মাইক্রো স্টিচের ভিতরে, এগুলো আপনারা চারশো টাকা করে পাবেন। এটার ভিতরে
আর অনেকেই কিন্তু জানেন যে যেহেতু সামনে ঈদ চলে আসছে, এই টাইমটাতে কিন্তু পাঞ্জাবিটা ভালো সেল হয়। তো যারা মূলত পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন, অনেকেই চাচ্ছেন যে এরকম একটা সন্ধান যেখান থেকে কম দামে এই ধরনের পাঞ্জাবিগুলো কিনতে পারবেন, তারা এখনই চলে আসুন আমাদের লিটন ভাইয়ের শোরুম, যেটা হচ্ছে ভাইজান পাঞ্জাবিতে। আর এখানে আসলে তো আমাদের লিটন ভাই সর্বদা আপনাদেরকে সার্ভিস দিবে। আর ভাই লোকেশনটা একটু বলে দিন আর কি।
এটা ঢাকা তেজগাঁ মধ্য কুনিপাড়া হাতিরঝিল সংলগ্ন মা ভবন, দ্বিতীয় তলা পুরোটা গার্মেন্টস এবং দ্বিতীয় নিচতলার পাশেও গার্মেন্টস, আর এই পাশে হচ্ছে শোরুম।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলোর দাম কত?
এগুলো এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা চারটা করে কালার পাবেন, সাদা, কালো, সি ব্লু এবং অ্যাশ কালার।
ওকে, এখন আমরা দ্রুত পাঞ্জাবিগুলো দেখাবো। আমরা যতটুকু ইনফরমেশন দেওয়ার কথা আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি।
এগুলো আপনারা চারশো চারশো পঞ্চাশ টাকা করে পাবেন এগুলো।
বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি,
এছাড়া পেয়ে যাচ্ছি ব্ল্যাক কালার, this one nice.
এই যে আরও একটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো ব্ল্যাক কালারের ভিতরে এটা কিন্তু আপনার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, খুব সুন্দর পাঞ্জাবিটা। রেটটা কত করে ভাই?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
দেখতেছেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
এছাড়া পেয়ে যাচ্ছি এই পাঞ্জাবিটা, এটাও খুব সুন্দর। অনেক পাঞ্জাবি থাকবে, অনেক ডিজাইন থাকবে। রেট জানতে হলে এখনই আমাদেরকে স্ক্রিনে শর্টটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন।
এগুলো আপনারা পাইবেন চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, চারশো পঞ্চাশ টাকা,
এখন যেগুলো দেখবেন এগুলো পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায়।
জি, এটা হইতেছে কার দুই পাশ দিয়ে এমব্রয়ডারি করা, মাঝখানে কন্ট্রাস্ট করা এবং হাতে কফাতা,
হুম ভাই পাঞ্জাবিটা ভালো লাগছে, দামও কম আছে, মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা। এগুলো আপনারা পাঁচশো টাকা করে পাবেন।
অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
এই যে আরো একটা দেখেন সিকোয়েন্সের মধ্যে, এগুলো থাই কাপড়ের ভিতরে, এগুলো কফাতা করা, এগুলো পাঁচশো টাকা করে পাবেন।
জি,
সেম ডিজাইনের মধ্যে হোয়াইট কালার পাবেন।
এটা হবে হোয়াইট কালার, হিউজ কালেকশন রয়েছে।
জি,
আর রেটগুলোও রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
অ্যাশ কালারের মধ্যেও পাবেন আপনারা, অ্যাশ কালার স্টেপের ভিতরে।
জি,
এছাড়াও আপনারা পাবেন পকেটিং ডিজাইন, সিকোয়েন্সের পকেট ডিজাইন আছে, হাতে গলারে সিকোয়েন্স করা আছে।
ওয়াও, সুন্দর, ব্র্যান্ড নিউ ডিজাইন,
এগুলো আপনারা পাঁচশো টাকা করে পাবেন।
অনলি পাঁচশো টাকা।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন ইনশাল্লাহ অনেক রকম কালার আছে, অনেক রকম ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন আছে,
সবগুলো আমি আপনাদের হয়তো দেখাইতে পারতেছি না, জাস্ট ভিডিওটাতে সামান্য কিছু স্যাম্পল দেখাইতেছি। আপনারা এগুলো আপনারা নিতে পারবেন আল্লাহর রহমতে। এগুলো পাবেন আপনারা ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন। এগুলোর মধ্যেও আটটা দশটা কালার আছে, তিনশো থেকে ছয়শো পর্যন্ত আছে।
তার মানে আপনাদের কাছে সর্বনিম্ন হচ্ছে কত বললেন, তিনশো নাকি তিনশো পঞ্চাশ? তিনশো থেকে ছয়শো টাকা রেঞ্জের ভিতরে আছে।
জি, এগুলো ছয়শো টাকা করে আপনারা পাবেন।
ওকে, আচ্ছা ভাই লোকেশনটা আরেকবার আমাদেরকে বলে দিন কষ্ট করে।
ঢাকা তেজগাঁ মধ্য কুনিপাড়া হাতিরঝিল সংলগ্ন মা ভবন, দ্বিতীয় তলা এবং নিচতলার পুরোটাই আমার গার্মেন্টস। নিচতলার এই পাশে হচ্ছে কেন এটা আমার শোরুম।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।